বিষয়টা হচ্ছে গিয়ে আমরা এখন ব্লগে ছিলাম তখন, এখন শুটিং স্পট থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার মানে মুহূর্ত যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমার যে ড্রাইভার আছে, আমার ড্রাইভার এই যে ড্রাইভিং করছে গাড়ি।
আমারই বস।
হ্যাঁ,
আমারই বস।
না ড্রাইভার মানে এটা ওনার নিজের গাড়ি আর কি। আমরা তো এসব গাড়িতে চলি না, আমগো আছে ওই আমগো গাড়িটা রেখে আইছি, আমরা আছে হায়েস্ট গাড়ি তো ওইটা রেখে আসছি বাসায়, কারণ ওইটা নিয়ে এই রাস্তায় আসা যাবে না।
গাড়ি
এই জন্য আমার যে ড্রাইভার আছে ওনার যে মানে আছে একটা R15, ওটা নিয়ে আসলাম ঘুরতে, বুঝছেন? এই আর কি বিষয়। মূল উদ্দেশ্য আছে ঘোরার, ব্লগ করলাম, ভিডিও করলাম, শ্যুট করলাম। তো যাবার মুহূর্তে মানে যাওয়ার যে দৃশ্যগুলো আছে রাস্তাটা ওটা মানে দেখাইতেছে। ওই দেখেন সামনে যাচ্ছে আমার যে ক্যামেরাম্যান, ডিরেক্টর।
এই সারা মোবাইলটা বাইর কর, ক্যামেরা কর।
বুঝছেন? সামনে যাচ্ছে আমাদের ডিরেক্টর সাহেব, ক্যামেরাম্যান, আর্টিস্টম্যান, আর আমি আমার গাড়িতে আছে আমার এই যে আমাদের যে নায়কের যে অরিজিনাল যে নায়ক আছে, আমি আছি, আমার নায়ক সাহেব আছে, তারপরে রিয়েল নায়ক যাকে বলে সেও আছে, সে নিজে গাড়ি ড্রাইভ করতেছে।
R15 গাড়িটা,
তো আশা আছে ভবিষ্যতে আর একবার যখন এই জায়গাটাতে আসবো হায়াস নিয়ে আসবো। তো আসলে হায়াস নিয়ে আসলাম না আজকে, বললো যে বন্ধু বান্ধবরা সবাই বলতেছে না চল যে বাইক নিয়ে যাই, এই জন্যই আজকে বাইক নিয়ে ঘুরতে আসলাম।
বাইরে আবহাওয়ার ওয়েদার খুব খারাপ থাকাতে।
তো ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন যে আমাদের ডিরেক্টর সাহেব আছে, ডিরেক্টর সাহেব, এরপরে আর্টিশিয়ান, ক্যামেরাম্যান, তারা খুব ফুরফুরে মেজাজে আছে, আনন্দে আছে, মানে এনজয় করতেছে। তো আসলে বিষয়টা হচ্ছে বর্তমানে, হ্যাঁ এটা হচ্ছে বলে মাদানী সাহেবের বাড়ি, আপনাদেরকে দেখা যায় ভিডিওতে।
যে এটা মাদানী সাহেবের বাড়ি, কোন মাদানী? বোর্ড বাজারের খতিব ছিল, ছিলাম ওই জায়গায়।
বোর্ড বাজার। একদিন সব ছেড়ে চলে যাব বহু দূরে, কোনোদিন ফিরে আর আসবো না।
যাক, আরেকদিন আমি তোমার বাইক নিয়ে
একদিন সব ছেড়ে যাব আমি বহু দূরে, কোনোদিন ফিরে আর আসবো না।
বললাম, তোমার বাইক নিয়ে আমি খুব টেনশন।
হাই বন্ধুরা, বাই বাই, টাটা। আসলাম ঘুরতে, এই হচ্ছে ঘোরার জায়গা, স্পটিং। আও ভেরি নাইস। বিকেলবেলা ঘুরতে আসছি বন্ধু বান্ধব সাথে নিয়ে। দেখেন সুন্দর জায়গা, ওয়াও।